আসসালামু আলাইকুম, আমি শিবলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মজার মজার ফুচকা। হ্যাঁ, আমি যেখানে থাকি এখান থেকে ফুচকা নিয়ে আসলে ফুচকাওয়ালা আমাকে অনেক ফুচকা দেয়। উনি হয়তো চিনে আমাদের, এজন্যই পার্সেল নিলে কেন জানি অনেক কয়টা ফুচকা দেয়, মানে দুইজনার নিলে পারে তিনজনার দিয়ে দেয়। ফুচকাওয়ালা ভাইকে প্রথমত ধন্যবাদ জানাই। আর এখানে হচ্ছে তিন রকমের টক দিয়েছে উনি। দই টক ছিল, এমনি টক ছিল আর টক মিষ্টি ছিল। তারপরে ফুচকা খাওয়া শেষ, সব কিছু শেষ। তারপরে কিছুক্ষণ তো অপেক্ষা করছিলাম, মানে কিছুক্ষণ গ্যাপের পরে কিন্তু কাঁঠাল খাওয়া হচ্ছে। আপনারা কেউ আবার বলে ফেলেন না যে ফুচকা কাঁঠাল একসঙ্গে কিভাবে খাওয়া হচ্ছে। আমি এটা এই কারণে বলছি, দেখেন কাঁঠালটা এত মানে বাড়তি ছিল, কাঁঠালের বীজ ভিতরে গাছ বের হয়ে গেছে, চিন্তা করেন। কিন্তু মাশাআল্লাহ কাঁঠালটা অনেক স্বাদের ছিল আর মিষ্টি ছিল। আমার কাছে খুবই ভালো লাগছিল কাঁঠালটা খেয়ে। আর হয়তো কাঁঠালের সিজনও শেষ হয়ে যাচ্ছে, পরবর্তীতে আর কাঁঠাল পাওয়াও যাবে না। তাই আগে আগেই সব কিছু খেয়ে খেয়ে সব কিছু। যাই হোক, এখানে আবার আমি চলে আসলাম, মুরগির মাংস রান্না করব। মুরগি রান্না করার জন্য মশলা তো যা যা লাগে আপনারা অবশ্যই জানেন, তাই এগুলো আপনাদের আর বলা লাগে না। তাই এগুলো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখানে আমি মুরগিটা বসিয়ে দেবো। তা আমি সবসময় মুরগি রান্না করার সময় মুরগির সঙ্গে যদি আলু দিই আমি একসঙ্গে দিয়ে দিই, কারণ আজকাল যে আলুর কী হয়েছে জানি না, মুরগি সিদ্ধ হলেও আলু সিদ্ধ হবে না। এই জন্য আমি কি করি, আর একটু দেরি করি না, সাথে সাথেই দিয়ে দিই। দিয়ে দিয়ে অনেক সুন্দর করে একবারে রান্না বান্না করি। আর আমার তো সবসময় রান্না করতে গেলে কেন জানি রান্নার মধ্যে অতিরিক্ত নাড়াচাড়া করতে ইচ্ছা করে, নাড়াচাড়া না করলে আমার ভালোই লাগে না। যাই হোক, এখানে মশলাটা কষানোর পরে সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে মাখিয়ে নেব, নেড়ে নেব। নাড়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তবে আপনাদের একটা কথা বলবো, সবার রিচ এনগেজমেন্ট একদমই নেই, ডাউন হয়ে গেছে অনেক দিন ভিডিও না ছাড়ার কারণে। তাই সবাইকে বলি একটু ধৈর্য ধরে ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। পাশে না থাকলে আমাদের এতদিনের কষ্ট সব কিছু বৃথা চলে যাবে। আর সহযোগিতা করলে আসলে অনেকটা সবাই আগের মতো আবার পৌঁছায় যেতে পারবে। অনেক কষ্ট করে যারা আসলে ভিডিও বানায় জানেন না, অনেক কষ্ট করে, যে বানায় সেই বুঝে কষ্টটা আসলেই কি। তারপরে মুরগিটা কষানো হয়ে গেল। তারপরে এখানে ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে একদম পুরো সাদামাটা লাগছে, কিন্তু আমি যখন মুরগি রান্নাটা তো অবশ্যই আগেই খেয়ে ফেলেছি, মাশাআল্লাহ। রান্না তো আপনাদের পরে দেখাচ্ছি, কিন্তু ঝোলটা আর মুরগি রান্নাটা এত স্বাদ হয়েছিল আমি আপনাদের বোঝাতে পারবো না। আমার কাছে খুবই খুবই ভালো লাগছিল।
আর এইভাবে সহযোগিতা করে আসবেন, তাহলে আপনাদের কাছে অনেকটা কৃতজ্ঞ থাকবো। আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মন্তব্যটা জানাবেন যে সব মিলিয়ে কেমন হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।